কবিতা পতাকা আমার ভালোবাসা তোমার। কবি মোহাম্মদ তারিক।
তোমাকে দেখি আষাঢ়ের বৃষ্টিতে, বেদনার হাতছানি বন্ধনের সৃষ্টিতে। তোমাকে ভাবি সবুজ প্রভাতে, ভাদ্রের খরস্রোতে তোমার অভিমানী মুখ, অঝোর বৃষ্টি ভিজে একাকার।
পতাকা আমার ভালোবাসা তোমার, তুমি কি নেবে অপলক তাকিয়ে রইলে? কোনো উত্তর মন্তব্য পেলাম না। ভালোবাসার মানুষ হয়ে যায় পর, যখন ছন্দ পতন হয় জীবন ও মনের, যখন ছন্দ পতন হয় প্রিয় কবিতার, যখন ছন্দ পতন হয় একাকিত্ব আপন ব্যক্তির। শিমুল গাছতলায় বসে প্রথম ভালোবাসার ইঙ্গিত বলেছিলে, থাকবো তোমার মায়াবী জালে, যাব না কখনো দুর্দিনে চলে।
কথাগুলি হারিয়ে গেছে কালের সাক্ষী হয়ে, দাঁড়িয়ে আছে সেই মন মরা শিমুল গাছ। নীল আকাশে মেঘের আড়ালে সূর্য হাসি, রাত শেষে আসে আলোকিত দিন। মানুষের জীবনেও দুঃখের পর সুখ আসে। আমি বড্ড মহাসুখী ও ঘিরে আনন্দের হাসি, কেননা আমি এখনো বেঁচে আছি, লিখতে পারি কিছু কিছু প্রিয় অপ্রিয় কবিতা। এর চেয়ে বড় প্রাপ্তি, চাওয়া পাওয়া আর কি হতে পারে?
আমি সময় ও অর্থ নষ্ট করেছি মনের মতো, এখন অর্থ ও সময় নষ্ট করছে আমায়। হৃদয়ে বহন করছি লাল সবুজ পতাকা, তোমায় দিয়ে দিলাম আমার সমস্ত ভালোবাসা, যে ভালোবাসার মহিমায় সারা জীবন দোলনায় দুলবে, আর আমার ভালোবাসার পতাকা উড়বে নীল আকাশে।
বর্ষাকালের অঝোর ধারার মুষল বৃষ্টিতে কবিতা নারী ভালোবাসাকে বাদ দেয়া যায় না। ওরা খেলা করে স্বচ্ছ পানিতে, যারা কবিতা শুনতে চায় না, যারা কবিতা ভালোবাসতে জানে না, যারা কবিতায় অন্তরঙ্গ হতে পারে না, তাদের হৃদয় শত চেষ্টা করেও পরিষ্কার করা যায় না, তাদের দেহের ময়লাকেও দূর করা যায় না।
তোমার হাতে শ্রাবণের মেঘ বৃষ্টি, আসবো তোমার হৃদয়ে হারিয়ে যাওয়া বেদনার সুর, নির্ঘুম চোখে পাওয়া না পাওয়ার ছেঁড়া কাগজ, তোমার কণ্ঠে মিষ্টিময় মায়াবী স্লোগান হচ্ছে, পতাকা আমার, ভালোবাসা তোমার, পতাকা আমার, ভালোবাসা তোমার।